বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আমরা প্রথমে রাশিগুলো যোগফল দেওয়া আছে, আমরা রাশিগুলো তুলেছি। দেখো রাশিগুলো যোগ করলে আমরা হচ্ছে 57। এখন কয়টা আছে দেখো, 3 4 5 6টা আছে, তাহলে রাশিগুলোর সংখ্যা হলো 6। এখন গড় করবো। দেখো গড় করতে হলে 57কে 8 দিয়ে ভাগ করতে হবে, 57কে সরি 6 দিয়ে ভাগ করতে হবে, 57কে 6 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 57কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলে দেখো, তাহলে আমরা উপরে ক্লাসে যখন যাব তাহলে উপরে লিখতে হয় 57, নিচে দিতে হবে 6। তোমাদের ইতে দেখবে অনেকজন ভাগও দেয়, তাহলে আমরা 6 দিয়ে 57কে দেখো এখানে ভাগটা করছি, 6 নাম 54, 54 থাকলো 3 নামলো, 57 থেকে 54 4 নামে দিলে 3 আর 9, তাহলে আমরা পাইলাম 9.5। উত্তর 9.5। আমরা দেখো তারপরে রাশিগুলো যোগফল, আবার পরেরটা রাশিগুলো যোগফল তুললাম, এই রাশিগুলো যোগ করলে আমরা একবার পাইছি 180। রাশিগুলোর সংখ্যা কটা দেখো, রাশিগুলোর সংখ্যা 1 2 3 4 5 6 7 8। তাহলে আমরা এখানে সংখ্যা পাইলাম কত, 8টা। এখন আমরা গড় করব, উপরে লিখবো 280, নিচের দিকে লিখবো 8। উপরে নিচে লেখার অর্থ আর ভাগ করা একই কথা, 280 ভাগ 8 লেখা একই কথা। তাহলে 3 8 24, 4 নামে দিলাম 0 0, তাহলে 5, 5 8 40, তাহলে আমরা পাইলাম কত, 35। সংখ্যা পাইলাম হলো 35, উত্তর 35। এবার আমরা 3 নম্বর করি। দেখো রাশিগুলোর সংখ্যা 134, 136, 132, সবগুলো যোগ করলে আমরা পাইছি 540। এবার রাশিগুলোর সংখ্যা কটা হলো দেখো, রাশিগুলোর সংখ্যা হলো 4। এবার 4 দিয়ে আমরা 540কে যদি আমরা ভাগ করি তাহলে সংখ্যাগুলো পাইছি কি দেখো, 540 ভাগ 4, তাহলে 1, প্রথমে আমরা দিলাম 1, 4 1 4, 1, 1 আর 4 নামলো 3 4 12, 2 0, তাহলে আমরা দিলাম 5, তাহলে 135। তাহলে গড় হলো 135, অতএব উত্তর 135। আমরা 4 নম্বরটা করি। দেখো রাশিগুলোর সংখ্যা যোগফল আমরা দিয়ে আছে, যোগগুলো তোমরা অনেক আগেই যোগগুলো করেছো, সেজন্য আমরা যোগগুলা নিয়ে আর নতুন করে সময় নষ্ট করছি না, সেজন্য যোগগুলা তোমাদের সামনে ভিডিও দীর্ঘ করবো না বলি, যোগগুলা আমরা নিজের আগে করে বসে রাখছি। 4773। এখন সংখ্যা কয়টা দেখো, 4টা। গড় তাহলে উপরে বসবে, সরি সংখ্যা হলো 5, গড় হলো দেখো 4773 ভাগ 5। এবার আমি এই ভাগটা পাশে করছি, দেখো 5 দিয়ে ভাগটা করলে 5 নাম 45, 9 থাকলো 2 আর 7, তাহলে এবারে 5 5 25, তাহলে 5 দিলাম 25 দিলাম 2 আর 3 নামলো, দেখো 3 নামলো, তাইলে আমি 4 5 20 আর 3 নামলো, আর আমার তোর উপর নামার কিছু নাই, তাহলে আমি দশমিক দিলাম, দশমিকের জন্য পাবো একটা শূন্য, তাহলে আমি 5 ছক 30, তাহলে আমি পাইলাম 30 শূন্য, তাহলে 954.6, 954.6, অতএব উত্তর 954.6। এই যেভাবে এইভাবে যে ইগুলো আছে সেগুলো তোমরা করতে পারবে। এখন পরে আমরা দেখো 5 নম্বরটা কি বলছে যে 6 দিনের গড় ওজন দেওয়া আছে, এখানে একটা গড় ওজন দেওয়া আছে, সেই গড় ওজনের মানগুলো দেওয়া আছে। দেখো দেখো 6টি বইয়ের গড় ওজন দেওয়া আছে, 6টি বইয়ের গড় ওজন থেকে মোট করতে হবে। তাহলে আমরা এখানে লিখি 6টি বইয়ের মোট ওজন দেওয়া আছে, তাহলে লিখি 6টি বইয়ের মোট ওজন, 6টি বইয়ের মোট ওজন কত দেওয়া আছে? হ্যাঁ আমরা দেখছি 6টি বইয়ের মোট ওজন 924 গ্রাম। তাহলে 6টি বইয়ের গড় ওজন, 6টি বইয়ের গড় ওজন 924 ভাগ 6, নিচে 6 দেবো, হ্যাঁ 6, তাহলে আমরা গড় ওজন পেয়ে যাব। 6টি বইগুলোর গড় ওজন দিলাম, বইগুলোর গড় দিলাম, কারণ উপরে 6 দিয়ে আসছিল বলে আমরা গড় ওজন দিয়ে দিলাম। তাহলে 6 একে 6, 3 2, তাহলে 5, 2 নামলো, 4 নামলো, 4 6 24, তাহলে আমরা পাইলাম কত? 154, 154। হ্যাঁ আমরা 154 লিখি এখানে। তাহলে এখানে পাশে লিখলাম গ্রাম, গ্রাম লিখতে হবে, পাশে লেখা হয়েছিল না, লিখে দিলাম। তাহলে আমরা এখানে পাইলাম 954, সরি 154 গ্রাম, অতএব উত্তর 154 গ্রাম। এবার 7 দিনের প্রাপ্ত দুধের পরিমাণ আমরা লিখি, 7 দিনের প্রাপ্ত দুধের পরিমাণ, 7 দিনের প্রাপ্ত দুধের পরিমাণ বলি, 7 দিনের দুধের পরিমাণ যেগুলো আছে সেগুলো আমরা সব যোগ করে দিলাম। এখানে দেখো যা আছে আমরা তাই লিখছি। দেখো 13, 16, 13, 15, 17, 14, এই সংখ্যাগুলো আমরা যদি যোগ করি, তারপরে এই সংখ্যাগুলো সব আমরা বাইরে লিখলাম লিটার, বাইরে লিখলাম ব্র্যাকেট দিয়ে পাশে ঘিরে দিয়ে বাইরে লিখলাম লিটার। তাহলে এই সবগুলো যদি আমরা যোগ করি তাহলে যোগফল পাইছি দেখো 105 লিটার, 105 লিটার, 105 লিটার। এখন আমি এটাকে গড় করব। দেখো দুধের পরিমাণ এখানে আমি পাইলাম গাভীটি প্রতিদিন দুধ দেয়, গাভীটি প্রতিদিন গড়ে দুধ দেয়, গাভীটি পরে গড়ে দুধ দেয় কদিনের হিসাব? তাহলে আমরা এখানে হিসাবটা কয়দিন? 7 দিনের। তাহলে 7 নিচে লিখলাম, এত লিটার পাশে দিলাম। এখানে ভাগটা করে দেবো, দেখো 7 দিই 105কে যদি আমরা ভাগ করি তাহলে 7 একে 7, 7 নামলো 3 আর 0, 3 আর 5, 5 7 35, 5 7 35, তাহলে 5, তাহলে আমরা পাইলাম 15 লিটার, 15 লিটার। অতএব উত্তর 15 লিটার, উত্তর 15 লিটার। এবার আমি দেখো একটা ছক দেওয়া আছে, দেখো এই ছকটার অঙ্কটা আমরা করব। কি দেওয়া আছে দেখো, সোহেলের মার্ক দেওয়া আছে আর হামিদার মোট মার্ক দেওয়া আছে। এখন সোহেলের মোট মার্ক এবং হামিদার মোট মার্কের মধ্যে কার মার্কটা বেশি, গড়ে কার মার্ক বেশি সেটা আমাদের বের করতে হবে। তাহলে সোহেলের মোট প্রাপ্ত নম্বর, আমি এই মোট প্রাপ্ত নম্বরগুলো সব দেখো যোগ করছি, দেখো 68, 95, 56, 90, 65, এই সবগুলো যদি আমরা যোগ করি তাহলে আমরা পাইছি কত দেখো 374। এখন সোহেলের ডট ডট দিলাম, সোহেলের গড় নাম্বার কয়টা দেখো, কয়টা নাম্বার দিয়েছিল 5টা, তাই 374 উপরে নিচে দিলাম 5, 374 নিচে দিলাম 5, তাহলে 5 7, আমি এখানে পাইলাম কত দেখো 5 7 35, 5 আর 5 7 35-এর 5, তারপরে নিচে পাইলাম দেখো 2 নামলাম আর 5, তাহলে 5 5 25, আর নামলে হলে 2, আর শেষে দশমিকের জন্য দিয়ে দিলাম 74.8 পাইলাম, 74.8। তারপরে আমরা এবারে হামিদারটা লিখি, দেখো হামিদার আমরা এই ওপর দিয়ে লিখে ফেলেছিলাম তো, এবং আমাদের একটু জায়গা সম্পৃক্ততার কারণে যে আমরা একটু লেখাটা ব্যাকা হয়ে গেছে, তোমরা একটু ঠিক করে নিও। হামিদার মোট প্রাপ্ত নম্বর দেখো, মোট প্রাপ্ত নম্বরগুলো আমরা এখানে দিয়ে দিলাম, দেখো 72, 78, 84, 80, 86। আমরা প্রথমে এই ভিডিওটা যখন করি তখন আমাদের সাউন্ড আসছিল না, পরবর্তীতে আমরা সাউন্ডগুলো দিয়েছি, সেজন্য তোমরা একটু কষ্ট করে এটা একটু বুঝে নেবে। দেখো এই যোগগুলো করে তাহলে আমরা পাইলাম 400, তাহলে হামিদার গড় নম্বর আমরা পাইলাম গড় হামিদার গড় নম্বর আমরা পাইলাম, তাহলে 5 8টা 40, আর আমরা 0 0 নামিয়ে দিলাম, তাহলে আমরা পেলাম 80। তাহলে এখান থেকে আমরা পেলাম দেখো 80। তাহলে উপরে পাইছিলাম কত? সোহেলের পাইছিলাম 74.8, আর নিচে হামিদার পাইলাম কত দেখো 80। তাহলে এখান থেকে আমাদের যে মোট দুজনের পার্থক্য দেখতেই পাচ্ছি যে হামিদা অবশ্যই বেশি নাম্বার পাইছে, সেই জন্য হামিদার বেলায় হয়েছে 80 আর ওর বেলায় 74.8 হয়েছে। তাহলে আমরা এবার লিখবো, দেখো এটা আমরা এখন লিখবো যে ওরা চাইছে কি দেখো, বলছে যে পরীক্ষা ভালো করেছে তা বের করো। তাহলে সেটা আমরা লিখছি দেখো, যেহেতু হামিদার গড় নম্বর বেশি, যেহেতু হামিদার গড় নম্বর বেশি সেহেতু হামিদা ভালো করেছে, সেহেতু হামিদা ভালো, সেহেতু হামিদা পরীক্ষায় ভালো করেছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এই ভিডিওটা আগে প্রথমে সাউন্ড রেকর্ডিং হয়েছিল না, পরে রেকর্ডিং করেছি, সেজন্য একটু সামান্য সমস্যা হতে পারে।